এই হচ্ছে আমার স্বপ্ননীড়। তো দেখো এখানে এই কি আর বলবো, মানে বলার মতো ভাষাও নেই, মানে এত মন খারাপ হচ্ছে না সিরিয়াসলি। তো দেখো আমার তো বরের বন্ধু তো এসেছিলো মুম্বাইতে, তোমরা তো জানো, আগের ভিডিওতে তো দেখেছিলে। তো ওর হাত দিয়ে না আমাদের ফ্ল্যাটের চাবিটা পাঠিয়ে দিয়েছিলাম, তো ওই জন্য বাবা এসেছিলো নেওয়ার জন্য। তো ওরা এবার দুজন মিলে আর কি, আমার বাবা আর আমার ওই বরের বন্ধুটা সৌমেনদা, ওরা এসে না মানে সব রুম এগুলো সব চেক করছিলো যে সব ঠিকঠাক আছে কি না। তো এই পর্যন্ত তো সব কিছু ঠিকঠাকই লাগছিলো। তো ওকে বলেছিলাম যে একটু ভিডিও করে পাঠাতে, তার জন্যই ও আর কি ভিডিওটা করছিল, করে সমস্ত ঘর বাড়ি মানে কী আর বলবো, দুটো রুম সমস্ত সব কিছু দেখাচ্ছিলো আর কি ঠিকঠাক আছে কি না। তো আর আমাদের মেন সমস্যা ছিল যে ফ্রিজটা ঠিক আছে কিনা, কারণ ফ্রিজটা চালিয়ে রেখে এসেছিলাম আমরা, এবার ঝড় বৃষ্টি তো হয়েছে না। তো দেখো ওয়াশরুমটাও পর্যন্ত ছাড়েনি, ওয়াশরুমটাও দেখিয়েছে যে হ্যাঁ একদম সব কিছু ঠিক আছে। তো ফ্রিজটাও দেখাতে বলেছিলাম যে ফ্রিজ ওগুলো সব ঠিকঠাক আছে কিনা তুমি কিন্তু একটু চেক করে নিও। তো বললো হ্যাঁ ফ্রিজও ঠিক আছে। আর হ্যাঁ এবারে ওকে বলেছিলাম যে একটু চিমনিটাও চালিয়ে দেখে নিও, মানে সৌমেনদাকে বলেছিলাম যে চিমনিটাও চালিয়ে দেখে নিও যে ঠিকঠাক আছে কিনা। আর গড়বড়টা ঠিক ওখানেই হয়েছে। দেখো ও চিমনিটা চালাতে যাবে, ফার্স্টে না চিমনিটা চলে না, মানে একবার ট্রাইতে চলে না, কিন্তু তার কারণটা কি সেটা তোমরা এবার বুঝতে পারবে। মানে এটা দেখে না সিরিয়াসলি মানে এত মন খারাপ হয়ে গেছিলো না।
চিমনি চালু হয়ে গেছে।
চিমনি চালিয়ে এইরকম শব্দ কেন হলো জানো তো? আরও তারপরে আবার নতুন, তার কারণটা হয়েছে ভেতরে না ওই পাইপটা, যেটা পাইপের ভেতরে পাখির বাসা করেছে। আর এই যে দেখো এইগুলো ওই সেটা থেকে বেরিয়েছে। মানে সৌমেনদা আবার সেগুলো ভিডিও কল করে মানে ভিডিও করে দেখাচ্ছিল। মানে শখের জিনিস তো একটু একটু করে করা, আর সবে নতুন, এখনও এক বছরও হয়নি। আমরা সব এই সেপ্টেম্বরে তো ফ্ল্যাটটা নিয়েছি, মানে 2023-এ সেপ্টেম্বরেই মানে সমস্ত জিনিসপত্র কেনা। তো কী আর বলবো, তালা বন্ধ করে রেখে এসে না খুব বিপদে পড়েছি। মানে শখের জিনিসগুলো একটু একটু করে তৈরি করা জিনিসগুলো এভাবে নষ্ট হতে না দেখতে খুব খারাপ লাগে। তো ওকে আবার বলা হয়েছিল যে দেখো টিভিটাও চালিয়ে দেখো, তো টিভির লাইন তো আসছিলো, কিন্তু ও রিমোটটা খুঁজে পায়নি বলে আর চালাতে পারেনি আর কি, কিন্তু লাইন আসছিলো। আর কি বলবো, এটাই তোমাদের সাথে একটু শেয়ার করার ছিল। আমাদের ফ্ল্যাটটাও দেখে নিলে, সাথে আমাদের যে কী ক্ষতি হলো। যাই হোক বাড়িতে গিয়ে এটা ঠিক করতে হবে, তালা বন্ধ করে রেখে এসে সর্বনাশ হয়ে গেল আমাদের।